দেবো? ধরবো? দেবো। আচ্ছা, এসো এসো, এই দিকে দাও। ধরবো না? আচ্ছা ঠিক আছে, ধরবো, এই হাতে ধরবো, ধরবো না? এই দেখো চুটকি চলে এসেছে। ও আমার চুটকি গো, আমার চুটকি গো, চুটকি, ও বাবা, এই তো আমার চুটকি গো। এ বাবা, আসতে নামো বাবু, ভয় লাগছে। চলে এসো, ওদিকে যাবো, এসো এসো বাবু। ওদের চুটকি দিদি এসেছে, ওই দেখ। বলছে, বুনি দিদির কথা শোন, এই মায়ের কথা শোন। ও আমার চুটকি সোনা গো, আমার চুটকি সোনা, চাঁদের কোনাটা আমার, আমার চাঁদের কোনাটা না গো। খিদে পাইনি তো বাবা? তোমার আজকে বিস্কুট আনতে ভুলে গেছি তো আমি সোনা। আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, তো আমার চুটকি সোনা কি সুন্দর। সোনা বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে। ও আমার সোনা কই, আমার চুটকি সোনা কই? হুম হুম এত বড় জিভ বার করেছে, এত বড় জিভ, জল তেষ্টা পেয়েছে? হ্যাঁ, জল তেষ্টা পেয়েছে? বাবালে বাবালে বাবালে, জল তেষ্টা পেয়েছে বাবা? হুম, পেয়েছে, জল তেষ্টা পেয়েছে। বাবালে। ওর কিন্তু সমস্ত ভ্যাকসিন করিয়ে দিয়েছি আমি, সব ভ্যাকসিন করানো আছে, তো চাটলে কোনো সমস্যা নেই। চা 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 চা। বকা, এই আদর খাচ্ছে, আদর খাচ্ছে, মা আদর খাচ্ছে, মা আদর খাচ্ছে, বাবা যে মায়ের আদর খাচ্ছে। হুম, আদর খাচ্ছ, আদর খাচ্ছ, মায়ের আদর খাচ্ছ। এ তুই কোথায় যাচ্ছিস? মায়ের আদর খাচ্ছ তুমি? হুম হুম। ওরে বাবা রে, তোমার এই ভিডিওটা গিয়ে Puku দিদিদের দেখাবো। হ্যাঁ, Puku দিদিরা দেখবে, কেমন রেগে যাবে। এ কি মা, তুমি এগুলো কি করেছো? তুমি অন্যজনকে আদর করে এসেছো, অন্যজনের গায়ের গন্ধ নিয়ে এসেছো। হুম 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 হুম। না গো বাবা রে, আমার ছোনা বাচ্চা, ওই ছোনা বাচ্চার একটা পা নেই, এই যে পাটা নেই, এই পাটা নেই। আমার ছোনা বাচ্চা, এটা আমার ছোনা বাচ্চা। চলো দেখি বুনি আবার কোথায় চলে গেল। আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। ও কিন্তু সমানে এখন বুনিকে পাহারা দিতে দিতে যাবে, সমানে। খুব ভালোবাসে বুনিকে, খুব ভালোবাসে, ভীষণ। কেমন করছে দেখো, কিন্তু ভয় নেই, একদম ছোট। ও যখন খেতে দিতে আসি আমি, চুটকি চুটকি, তখন আমি রুহিকে প্রতিদিন নিয়ে আসি, তো সেই কারণে ও চুটকির সঙ্গে পরিচিতি আর কি। আমার মেয়েও চুটকিকে চেনে, চুটকি ওকে চেনে। ভীষণ প্রোটেক্ট করে, যখন আমি বেড়াতে আসি ভীষণভাবে প্রোটেক্ট করে, কোনো বাচ্চা ওকে ধরলে নাড়লে ভীষণ প্রোটেক্ট করে। চলো আজকে টাটা, আবার অন্যদিন আসবো।